Excuse me miss Sumi,
জি,
শুভ জন্মদিন।
আপনি আমার বার্থডে কিভাবে জানলেন?
তো ফেসবুক থেকে
আপনি আমার ফেসবুক আইডি কিভাবে জানলেন?
ওই যে সেদিন আপনি ফোনে কথা বলছিলেন না, ওখান থেকে আপনার ফেসবুক আইডির নাম আমি জেনে নিয়েছি।
এরকম কান পেতে কথা শোনা কিন্তু খুব খারাপ কাজ।
দেখেন, কান পেতে না শুনলে আপনার ফেসবুক আইডি আমার যে করে হোক বের করতে, কারণ মা আপনাকে দেখতে চেয়েছিল। আপনার ওই প্রোফাইল পিকচার নামানোর সময় আমি দেখি আজকে আপনার জন্মদিন। So this is for you, happy birthday.
Thank you.
Phone দিয়েছিলাম আপনাকে আমি অনেকবার, পরে আপনি পিক করেন নাই দেখে চলে আসতে হলো।
ও, খুবই দুঃখিত, আমি আসলে আননোন নাম্বার একদম ধরি না। আপনার নাম্বার কোনটা বলুন তো, আমি এখনই সেভ করে নিচ্ছি।
আমার এই যে যে ট্রিপল ফোর।